Hello everyone, good morning. আজকে হচ্ছে আমার শ্বশুরবাড়িতে প্রথম দিন গুজরাট থেকে আসার পর। তো সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু সব কাজকর্ম শেষ করে এখন চলে যাচ্ছিলাম চা খেতে। শাশুড়ি মা চা বানিয়ে কিন্তু ডাকছিলেন যে আসো আসো, চা খেয়ে যাও, চা খেয়ে যাও, তারপর কাজ করো। তা আমি সেগুলো কাজ ফেলে রেখে এখন চলে যাচ্ছি। আর প্রচুর ঠান্ডা। তারপর আমি চা খেতে গিয়ে ভাবলাম যে না, এখন স্নান করবো কি না, স্নান করবো কি না, কিন্তু কী করবো আর ঠান্ডা লাগছে, কাপড় তো ধুতেই হবে। তো তার জন্য সকালবেলা চাটা খেয়ে দিয়ে এই যে উনিও চা খাচ্ছেন এখন মার সঙ্গে গল্প করে করে, অনেক দিন পর মা পেয়েছে, তো মার সঙ্গে গল্প করে করে চা খাচ্ছে। আর আমিও আমার শাশুড়ি মার সঙ্গে বসে বসে গল্প করে করে চা খাচ্ছিলাম। আর এই যে দুজনে তিনজনে মিলে গল্প করে আড্ডা করে চা খাওয়াটার মজাটাই আলাদা। সকাল সন্ধ্যা দুপুরবেলা ভাত খাওয়া, সকালবেলা ভাত খাওয়া, কাজকর্ম তো নাই, কারণ কাজকর্ম করতে দেয় না, করতে দেয় না, কারণ বলে ওখানেও করো এখানেও করবে, থাক তোমার যখন মন হবে একবেলা রান্না বাড়া করো বাস।
কোনো কাজই।
তারপর আমি এইগুলো অনেক কিছু গল্প টল্প শুনে টুনে তারপর স্নান টান সেরে কাপড় চোপড় ধুয়ে কিন্তু চলে আসছিলাম ওকে ভাত দিতে। ও মা বাজার থেকে মাছ মাংস বাজার করে নিয়ে আসছিল। তো আজকে সেই জমজমাট খাওয়া দাওয়া রান্নাবান্না, তার মধ্যে দিয়ে কিন্তু আজকে আমাদের নিমন্ত্রণ আমার, আমার মেয়ের আর ওর আমার মাসির বাড়িতে। তা আমরা দুপুরবেলা কিন্তু ওখানেই খাবো আর রাতেরবেলা আবার ঘরে খাবো। তা আমি কাপড় চোপড় দেখতেই পাচ্ছ তোমরা সবাই, আমি কাপড় চোপড় ধুয়ে টুয়ে এখানে মেলে দিয়ে দিলাম। আর স্নান টান সেরে কিন্তু ওকেও খাওয়া দিয়ে আমিও এখন খেয়ে নেব। আমি আর আমার শাশুড়ি মা বসে পড়বো খেতে দুজনেই। আর সত্যি কথা বলতে এতদিন ধরে আমরা শুকনা মাছ খাইনি, তো শুকনো মাছ বাঙালির, ও আমরা বাঙাল, তো শুকনো মাছ খাবো না? তো শুকনো মাছ খা মানে দিয়ে পেট ভরে এত টেস্টি টেস্টি করে খেয়েছিলাম না, কি আর বলবো। আর লাউ পাতা বাটা, তোমরা কারা কারা লাউ পাতা বাটা আর শুকনো মাছের এই যে এই সবজিটা কে কে খেয়েছো তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। এখন বসে বললাম হচ্ছে হলো আমি মাংসের জন্য মশলা কাটতে, রান্না তো আমি করব না, রান্না করবে শাশুড়ি মা। আর আমি এখন চলে যাচ্ছিলাম একটু বাজারে, কারণ আধার কার্ডের জন্য আমার কিছুই কাগজপত্র ওর নামে নাই, সেগুলো ঠিকঠাক করতে। তো এই যে এখন যাচ্ছি, যাওয়ার পর আসবো, আসার পর তারপর ডাইরেক্ট কিন্তু মাসির বাড়ি চলে যাব। এখন মাসির বাড়ি এসে ও কিন্তু খেতেও বসে পড়েছে, আর আমি আমার মেয়েকে ঘুম পাতে ছিলাম। আর এ কিন্তু এদিকে মাসির বাড়িতে বসে খেয়েও নিয়েছে, আর ওইদিকে আমার খাবার বাকি। এখন মাসি আমার জন্য খাওয়া টাওয়া বেড়ে দিয়েছে। আর আজকের জন্য ভিডিওটি এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও।